দেশের বৃহত্তম হাওর হাকালুকিতে এক বছরের ব্যবধানে পরিযায়ী জলচর পাখির সংখ্যা কমেছে অর্ধেক। বিল থেকে অনিয়ন্ত্রিত মাছ আহরণ, জলজ উদ্ভিদের সংকট, বিষটোপ দিয়ে পাখি নিধনই মূলত দায়ী। সম্প্রতি হাওরের ৪৩ বিলের দুই দিনের পাখি শুমারি শেষে এমন তথ্য জানিয়েছে গবেষকেরা।
হাকালুকি হাওরের কাংলি বিল, চাকিয়া, গৌরকুড়ি, হাওরখাল, কালাপানি সহ বেশ কয়েকটি বিল পরিযায়ী পাখি নিরাপদ আবাসস্থল। কিন্তু গত কয়েক বছরে এসব বিলে আশঙ্কাজনকভাবে কমেছে পরিযায়ী পাখির সংখ্যা। Bangladesh বার্ড ক্লাব, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন এবং IUCN এর যৌথ উদ্যোগে সম্প্রতি পাখি শুমারি চলে হাকালুকি হাওরে। এ সময় হাওরের ৪৩ বিলে ৪৬ প্রজাতির ২৪,৫৫১টি পাখি মিলেছে, গত বছরের তুলনায় যা প্রায় অর্ধেক।
এবছর আমরা বিরল কোনো পাখি পাইনি, অনেক কালেম পেয়েছি এবং আমরা শামখোল, যারা শামুক গুগলি খায়, এছাড়া বক, নানান জাতের বক, বগলা, এদের সংখ্যা অনেক বেশি দেখেছি।
মূল কারণ হলো এখন পানি কমে গেছে এবং বেশিরভাগ এখানে জলাশয় যেগুলো আছে, বিল আছে, সেটা তো ফিশিং হচ্ছে। এটার কারণে ফিশিং হলে তো ডিস্টারবেন্স হয়, এসব কারণে কিন্তু এখানে পাখি কম।
প্রকৃতি ও পাখি গবেষকরা বলছেন, যে হাওরে পাখি থাকে না, প্রাকৃতিক নিয়মে সেখানে মাছও হবে না। তাই হাওরের ভারসাম্য রক্ষায় নিতে হবে পরিকল্পিত উদ্যোগ।
হাওরে যদি পাখি আসা বন্ধ করে দেয়, সেই পাখির বর্জ্য থেকে যে সার হয়, যেখান থেকে গাছ হয়, যেটা খেয়ে মাছ বেশি হয়, যেটা আমরা tanguar haor এসে অনেক হাওরে প্রমাণ পেয়েছি সারা পৃথিবীতে, সেটা কিন্তু থাকবে না। মানে পাখি যদি আজকে hakaluki haor এ আসা বন্ধ করে দেয় বা সমস্ত পাখি মেরে ফেলা হয়, তাহলে কিন্তু মাছ আর কয়েক বছরের মধ্যে এখানে থাকবে না। এইটুকু বোঝার এখন আমাদের সময় এসেছে।
Moulvibazar এর কুলাউড়া, জুড়ি, বড়লেখা এবং সিলেটের ফেঞ্চুগঞ্জ ও গোপালগঞ্জ উপজেলার প্রায় ২৮,০০০ হেক্টর এলাকা জুড়ে হাকালুকি হাওরের বিস্তৃতি। ১৯৯৯ সালে সরকার এই হাওরকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে। Independent news desk.